ধরুন আপনার সামনে একটি বাটন রাখা আছে, যতবার এই বাটনটা প্রেস করবেন ততবার পাবেন দশ হাজার ডলার, মানে দশ লক্ষ টাকা। কিন্তু একটা শর্ত আছে, আপনি বাটন প্রেস করলে পৃথিবীর কোথাও একটা র্যান্ডম শিশু ট্রেনের নিচে চাপা পড়ে মারা যাবে। তাহলে আপনি কতবার বাটন প্রেস করবেন? ঠিক এই প্রশ্নটি করা হয় পাঁচশো জন মানুষকে, যার ফলাফলটা ছিল খুবই ভয়ঙ্কর। ছাব্বিশ শতাংশ মানুষ বলেছিল তারা একবারও বাটন প্রেস করবে না। বিশ শতাংশ বলেছিল তারা এক থেকে দশ বার বাটন প্রেস করতে পারে। কিছু মানুষ বলেছিল দশ থেকে বিশ বার, কেউ বা বিশ থেকে পঞ্চাশ বার। তবে সবচেয়ে চমকে দেওয়ার ব্যাপারটা কি জানেন? চল্লিশ শতাংশেরও বেশি মানুষ বলেছিল যে তারা একশো বারেরও বেশি এই বাটন প্রেস করবে। এরপর সাইকোলজিস্টরা সেই একই প্রশ্ন আবারও করলো, কিন্তু একটু ভিন্নভাবে। এবার তারা একটা নির্দিষ্ট বাচ্চার ছবি দেখালো, তার নাম, বয়স এবং তার হোল স্টোরি জানানো হলো। এরপর জিজ্ঞেস করা হলো, আপনি কি এই বাচ্চাটার জীবনের বিনিময়ে বাটনটা প্রেস করতে রাজি? এবার ফলাফলটা একদম উল্টো। পঞ্চাশ শতাংশের বেশি মানুষ বলল যে তারা একদমই বাটন প্রেস করবে না। গতবারের তুলনায় এবার দ্বিগুণেরও বেশি মানুষ বাটন প্রেস করতে অস্বীকার করলো। একে বলা হয় হিউম্যানাইজিং বা আইডেন্টিফিকেবল ভিকটিম ইফেক্ট। অর্থাৎ মানুষ যখন পুরো স্টোরিটা জানে তখন তারা ইমোশনালি কানেক্ট হয়। ঠিক এই কারণে চ্যারিটি ক্যাম্পেইনগুলো প্রায়ই একটা নির্দিষ্ট শিশু বা ব্যক্তির গল্প বলে। যেমন এই মেয়েটির নাম রিনা, সে ক্যান্সারে ভুগছে, আর এতে করে ডোনেশন বাড়ে। কিন্তু যদি বলা হয় আফ্রিকার লক্ষ লক্ষ শিশু ক্ষুধায় মারা যাচ্ছে, তাহলে লোকেরা কম সাড়া দেয়। একইভাবে যুদ্ধের সময় প্রতিদিন হাজার হাজার লোক মারা যাচ্ছে, এটা শুনতে শুনতে আমরা অভ্যস্ত হয়ে যাই। কিন্তু যদি হঠাৎ করে একটি ছোট্ট ছেলের ছবি দেখি কিংবা ছোট্ট একটি ঘটনা দেখি নির্দিষ্ট করে, যেমন দু হাজার পনেরো সালে সিরিয়ার ছোট্ট আইলান কুর্দির ছবি, যে সমুদ্রে ডুবে মারা গিয়েছিল আর তার লাশ তুরস্কের সমুদ্র সৈকতে উঠে এসেছিল, যা পুরো বিশ্বের মানুষকে কাঁদিয়েছে। এমনকি কয়েকটা দেশের রেফিউজি পলিসি পর্যন্ত বদলে গেছে।